Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখো এখানে অর্ধেকটা রুটি আর হুগলি নিয়ে বসে গেছি আমি আর রায় দুজন মিলে চা খেতে। বলছি আমরা হাফ হাফ খাবো। তো তারপরে দেখো আমার কাঁধে চেপে ঘুরছিল আর কি।
দেখ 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 দেখ, তোর মুখ দেখা যায়নি তো, তোর মুখ দেখা যায়নি। তার মা এখন তাড়াহুড়ো করে এসেছে ধান নিয়ে। Side side side, উঠ একটু উপর দিকে উঠ, নাহলে তোর মুখ দেখা যায়নি। হ্যাঁ এই তো ঠিক আছে, চলো।
তারপরে এখানে মা সম্ভবত আলু ভাজা করেছিল, সাথে ছোলা ছিল আর চানাচুর দিয়ে মুড়িটা আমি খেয়ে নিচ্ছিলাম। তো খাওয়া দাওয়ার পরে চলে গিয়েছিলাম আজকেও একটু নারকেল পাতা ছুলতে, কয়েকটা পাতা ভিজে ভিজে ছিল, সেইগুলোই আবার এদিকে মিলে দিয়েছে। আর আজকে আমাদের ধান ঝাড়া হয়েছে, একটা জমির ধান উঠেছে, আর যেহেতু ধানগুলো একটু ভিজে গিয়েছিলো সেই জন্য এখানে রোদে দেওয়াই রয়েছে, তা না হলে ধানটা পুরো নষ্ট হয়ে যাবে সেই জন্য। তো মায়েরই একটু হয়রানি হবে এই আর কি, ধানগুলোকে আবার শুকনো করে তারপরে ঘরে তুলতে হবে। তো যাই হোক, চলো আমরা রুমে চলে যাই, অনেকটা বেলা হয়ে গেছে।
তো বন্ধুরা এখন বাজে 11:24। আজকে আমার তাড়াতাড়ি স্নান করা কমপ্লিট হয়ে গেছে, কারণ কি আজকে আমার মেজো জেঠুদের ধান ঝাড়া হচ্ছে পুকুর পাড়ে। তো ওখান থেকে পুকুর পাড়ে যেতে একটু অসুবিধাই হবে যেহেতু ধান টান আছে। তো তাই ভাবলাম তাড়াতাড়ি স্নানটা করে নিই। আর এই যে বোনের নেল পালিশ নিয়ে বসে গেছি, এই কালার নেল পালিশটা পরবো। চলো পরে নিই, নখটা ফাঁকা একদম। চলো আর কি করা যাবে, কিছু কাজ নেই। রায় এখন গেছে ধান ঝাড়ার কাছে, আজকে সেখানে গিয়েছে, ধান ঝাড়া হচ্ছে, ও ধান ঝাড়বে। তো চলো আমি এটা পরি।
আজকে দুপুরে মা বানিয়েছিল শাকের তরকারি, এখানে আম দিয়ে ডাল করা হয়েছিল আমাদের গাছের আম, আর চিংড়ি, পটল চিংড়ি করা হয়েছিল। তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, সবাই মিলে আজকে খেতে বসে গিয়েছিলাম।
এই যে আমাদের রায়সোনা কাজ করে দিচ্ছে, আর এইদিকে আছে পল্লবী, এও পড়তে এসেছে আমার একটা বোনের কাছে, পড়তে এসে খেলতে চলে এসেছে রায়ের সঙ্গে। এই যে এই মেয়েটা নিজেও পড়ে না, আর একেও খেলতে এর নিজের দলে টেনে নিয়েছে।
স্কুলে গেলেও তো খেলে,
স্কুলে গেলেও খেলিস, তুই তো পড়াশোনা করিস না, আর পল্লবীকেও তোর দলে টেনে নিচ্ছিস।
স্কুলে করি
স্কুলে করো, বাড়িতে কেন করো না? চলো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আমাকে দে, আমি তাড়াতাড়ি পড়ে ফেলি। হ্যাঁ দাও দাও, আমাকে দাও, আমাকে দাও।
আমি চাপাটা দিচ্ছি, দাও।
কাজের মেয়ে
গাছে।
বড্ড কাজ কর। দাও আমাকে দাও, আমি করে ফেলবো বাকিগুলো, দাও।
আমি এইটা করনি, তুমি এইটা করবে।
আচ্ছা ঠিক আছে, নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নাহলে তুমি এইটা করবে, আমি এইটা করবে।
আচ্ছা এটা নতুন বোতল, এটা ভরা হবে না, থাক, উজ্জ্বল কাকে স্কুল নিয়ে যাবে।
স্কুলে কি স্কুলে? বুবুল পিসি, বুবুল পিসি মিস্ত্রি করছিল,
নে। মিস্ত্রি নাই, স্ত্রী।
স্ত্রী।
হ্যাঁ
আর সেই এই জল হচ্ছিল, এই দেখো বোতল, এই দেখো, এই দেখো বোতল, ফ্রিজটা ভরে গেলো।
ওই যে মাটির যে পাত্রটা আছে জল ভরার, ওটা নাকি আমাদের ফ্রিজ, ওখান থেকে ঠান্ডা ঠান্ডা জল বেরোয়, ও রোজ রোজ ভরে জল এখান থেকে, তাই তো। আর এটাও বন্ধু।
জলের জল গরম হয়ে যায়, তাহলে ভরিয়ে নিই, খাই।
হ্যাঁ, এখন তোমরা কি করবে?
এখন আমরা খেলবো, বসবে না, খাবার বাজা করবে,
আর আমি কি করবো বললাম? বসবো বললাম, তাহলে পাঁপড় ভাজা করবো। চলো করে নি, ওরা খেলুক।
কার্টুন দেখবো।
রাত্রিতে এসেছিলো আজকে আমার বর, কালকে বাড়ি চলে যাব। আর মা এখানে বানিয়েছিল ডাঁটা দিয়ে ডাল, বিচে কলা আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর ছিল আলু ভাজা, আর করেছিল মাংস। তো এই ছিল রাত্রির খাওয়া দাওয়ার মেনু। তো মা সবার জন্য খাবার বাড়ছিল। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো।